এবার ভারতের বিএসএফ আর্মির গুলিতে বাংলাদেশের এক কৃষকের মৃত্যু। চুপ বাংলাদেশের বিজিবি। লালমনিরহাটের দরিদ্র কৃষক নজির মিয়া সকালে ধান ফেলতে গিয়েছিলেন সীমানার কাছাকাছি এক জমিতে। ঘন্টাখানেক ধান ফেলার পর যখন বাসায় ফিরে আসছিলেন, তখনই সীমানার ওপার থেকে ভারতের এক বিএসএফ আর্মি বাংলাদেশের সীমানায় এসে নজির মিয়াকে পরপর তিনটি গুলি ছুড়ে। এতে তৎক্ষণাৎ মৃত্যুর কোলে ঢলে পড়েন নজির মিয়া। এই দৃশ্য বাংলাদেশের বিজিবি দেখার পরেও চুপ ছিল। স্থানীয় মানুষজন বলছিল, বিজিবি নাকি কোনো সময় বাংলাদেশের মানুষের পাশে থাকে না, ওরা নাকি সবসময় আড়াল হয়ে থাকার চেষ্টা করে। এভাবে আর কতদিন বাংলাদেশের সীমানাবর্তী মানুষগুলো ভারতের বিএসএফ আর্মির অত্যাচার সহ্য করবে? এবার সরকারের উচিত ভারত বাংলাদেশের এসব রক্তপাত বন্ধ করে সীমানাবর্তী মানুষগুলোকে নিরাপদে রাখা। দেশ বিদেশের সব খবর খবরী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।